তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের 2026-এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে বিশেষ একটি আপডেট কিন্তু উঠে আসলো এই মুহূর্তে। হ্যাঁ, অলরেডি আপনাদের জন্য 2026-এর wbp কনস্টেবল নতুন রিক্রুটমেন্ট রিলেটেড চাঞ্চল্যকর একটি আপডেট কিন্তু সরাসরি পিআরবি সূত্রে কালেক্ট করা গেছে। হ্যাঁ, নতুন করে আবারও ভ্যাকান্সি আসতে চলেছে, খুব শীঘ্রই, খুব শীঘ্রই নতুন করে ভ্যাকান্সি আসতে চলেছে। wbp কনস্টেবলের পুরনো রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীদের এক্সাম হতে চলেছে এই নভেম্বরের 30 তারিখে, সেটা আপনারা সকলেই কিন্তু জানেন। তো এই 2025-এ যারা সুযোগ পাচ্ছেন না, মূলত তাদেরকে বলে রাখি যে অবশ্যই 26-এর জন্য প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। প্রিপারেশনের জন্য কিন্তু প্রস্তুতি এখনই থেকে শুরু করে দিন, তার কারণ 26-এ নতুন করে কিন্তু হিউজ পরিমাণ ভ্যাকান্সি নিয়ে আবারও wbp কনস্টেবলের নতুন ভ্যাকান্সি প্রকাশ করতে চলেছে আমাদের পিআরবি বোর্ড। খুবই দ্রুত কিন্তু এই নোটিফিকেশান আসবে। আপনাদেরকে পরবর্তীতে আমরা আপডেট দিয়ে জানিয়ে দেবো ঠিক কবে নাগাদ নোটিফিকেশান প্রকাশিত হবে, কবে নাগাদ এখানে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হবে, বিস্তারিত আপডেট পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তবে আজকে মোস্ট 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 ইম্পর্টেন্ট একটি আপডেট আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন 26-এর wbp কনস্টেবলের নোটিফিকেশান আসবে কিনা, wbp কনস্টেবলের 2026-এর নতুন রিক্রুটমেন্ট আদৌ হবে কিনা, ভ্যাকেন্সি কত থাকবে না থাকবে, এই সম্পর্কিত একাধিক প্রশ্ন কিন্তু আসছে আমাদের কাছে। অনেকেই কেপি কনস্টেবলে কিন্তু কোয়ালিফাই করতে পারেননি, তো সেই কারণে কিন্তু অনেকেই হতাশ। তো তাদেরকে বলবো প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন, সামনেই রয়েছে 2026-এর নতুন টার্গেট, নতুন নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে পিআরবির তরফ থেকে। হিউজ পরিমাণে ভ্যাকান্সি নিয়ে নোটিফিকেশান লঞ্চ করে দেবে খুব দ্রুত প্রাথমিক আমাদের পিআরবি বোর্ড। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। 2026-এর জন্য লেটেস্ট লেটেস্ট আপডেট কিন্তু ফ্রেন্ডস আমরা সবার ফার্স্ট আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করব। অবশ্যই যাবতীয় ডিটেলস ইনফরমেশন আমরা এখন থেকে কালেক্ট করা শুরু করে দিয়েছি, তো অবশ্যই প্রিপারেশনটাকে কন্টিনিউ করতে থাকুন এবং তার পাশাপাশি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে ইনফরমেশনগুলো সবার ফার্স্ট আপনার মোবাইলে কিন্তু পৌঁছে যাবে। তো প্রিপারেশন এখন থেকে শুরু করুন 26-এর জন্য। 26-এ হিউজ পরিমাণে ভ্যাকান্সি আসছে। অলরেডি চাঞ্চল্যকর একটি আপডেট কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আমরা কালেক্ট করতে পেরেছি সরাসরি পিআরবির সূত্রে। বিভিন্ন ইনফরমেশন কিন্তু আমাদের কাছে এসছে বলেই এতটা কনফার্মলি আপনাদেরকে জানাতে পারছি যে 26-এও নিয়োগ হবে, 26-এও নোটিফিকেশান আসবে। অনেকে বলেছিলেন 26-এর নোটিফিকেশান হয়তো প্রকাশ করা সম্ভব হবে না, তবে বলে রাখি 26-এর নোটিফিকেশান আসছে। তবে আপাতত এর বেশি আর কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে কোনো লেটেস্ট আপডেট বা ইনফরমেশন আসলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও wbp কনস্টেবলের 2026-এর নতুন রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।